দীর্ঘদিন পর বিদ্যালয় খোলার জন্য আমরা ছাত্রদেরকে যখন এই ক্লাসে আনব তার আগে কিছু দিক নির্দেশনা তাদেরকে মেনে চলতে বলবো। আমরা ছাত্রদেরকে স্কুলে আসার আগেই সমস্ত শ্রেণীকক্ষ পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এ বাদেও যারা আমাদের বিদ্যালয়ে আসে, দক্ষিণ দিকে ছাত্রদের যারা আসবে তারা আমাদের বিদ্যালয়ের মূল ফটক দিয়ে প্রবেশ করবে এবং যারা উত্তর দিক থেকে আসে এরা আমাদের উত্তর দিকেও আর একটা গেট আছে, সেখান দিয়ে প্রবেশ করবে, যার জন্য ভিড় হবে না। যারা স্কুলে ক্লাস করতে আসবে তাদেরকে দূরনিয়ন্ত্রিত তাপমাত্রা মাপার যন্ত্র দিয়ে তাদের তাপমাত্রা পরীক্ষা করা হবে এবং হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা হবে। বাথরুমে এবং হাত ধোয়ার জন্য পর্যাপ্ত জায়গা এবং সাবানের ব্যবস্থা করা হয়েছে।